পুরানো সেই দিনের কথা ভুলবি হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
কুড়ি বছর আগের কথা।
ওখানে যে খুব ঠান্ডা, সেজন্য তোমার জন্য এটা বানালাম নতুন ঠাকুরপো।
বাহ, ভারী সুন্দর হয়েছে, কিন্তু মাপ না নিয়েই
এই যে, শুধু মাপ না নিয়েই নয়, বৌদি ভাই এটা মাত্র তিন দিনে বানিয়েছে।
কেন করছো এমন বৌঠান? আমার যে অভ্যেস খারাপ হয়ে যাবে, আমি যে একলা মানুষ।
তুমি ওইভাবে বিপদের দিনে আমাদের পাশে দাঁড়িয়েছো নতুন ঠাকুরপো, আমাদেরও তো উচিত তোমার পাশে থাকা, তাই না?
মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেন কে কোথায়, আবার দেখা যদি হলো
বিদেশ যাচ্ছ, আবার ফিরবে তো?
ফিরবো বৌঠান, কাজ শেষ হলেই ফিরে আসবো। আসছি।
চিরসখা হয়ে ওঠার কাহিনী।